আসসালামু আলাইকুম। সমতলটির পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে। যারা আপনারা চা পাতা ব্যবসা করছেন বা করবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। আজকের যে মূল আলোচনা, যে চায়ের দাম এত বেশি কেন? আসলে প্রিয় ভিউয়ার্স, বর্তমান যে সিজন, আসলে সিজন কিন্তু প্রায় শেষের দিকে, আর মানে অল্প দিন, আর কিছুদিন পরে কিন্তু চা পাতার সব বাংলাদেশে যতগুলা চা কারখানা আছে সবগুলাই কিন্তু বন্ধ হচ্ছে। এবং বর্তমান কিন্তু যেহেতু শীত, অনেকদিন থেকে বৃষ্টি নেই, সে কারণে কিন্তু চায়ের পাতাও কিন্তু নতুনভাবে কিন্তু উৎপন্ন হচ্ছে না। সেক্ষেত্রে আসলেই চায়ের যে বর্তমান যে একটা ফ্যাক্টরিগুলা যে চায়ের যে সংকটে পড়েছে, সারা বাংলাদেশে যেভাবে যতগুলো চাহিদা, যতগুলো আপনার হচ্ছে চায়ের যে বর্তমান চাহিদা, সেই চাহিদা মোতাবেক কিন্তু আপনার কারখানাগুলো কিন্তু কাঁচা পাতা পাচ্ছে না। সেক্ষেত্রেই বর্তমান যেহেতু শীতের সিজন, সেক্ষেত্রে কিন্তু কাঁচা পাতার কিন্তু সংকট, সেই সংকটের জন্য কিন্তু চায়ের দাম কিন্তু ক্রমাগতই বাড়তেছে। আসলে এই বাড়তে বাড়তে কোথায় যে শেষ হবে তা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবেই প্রতি অকশনে চায়ের দাম বাড়ছে এবং প্রতি অকশনে চায়ের দাম বৃদ্ধি করেই কিন্তু বাড়তি দামে আমাদেরকে কিন্তু যারা আমরা বিডার, আমরা চা নিলাম থেকে সংগ্রহ করি, আমাদেরকে কিন্তু সেভাবেই চা কিন্তু কিনতে হচ্ছে। হ্যাঁ, যেহেতু আমরা ব্যবসা করছি বা ব্যবসা করব, না কিনলেই কি করবেন, কোথায় আপনি চা পাবেন? এমন কিন্তু এটা না যে আপনি এই হাটে কিনলেন না ওই হাটে পাবেন। এটা কিন্তু যেহেতু অকশন থেকে কিনতে হবে, সেক্ষেত্রে না কেনার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আমরা যারা প্যাকেট চা পাতা ব্যবসা করি বা বস্তা চা পাতা ব্যবসা করি, কোনো না কোনোভাবে আমাদের কিন্তু চাটা কিনতেই হচ্ছে। যারা আপনারা প্রতিনিয়তই এ প্রশ্নের আপনারা কিন্তু আমাদেরকে প্রশ্ন করতেছেন যে ভাই চা পাতার এত দাম বেশি কেন? সেক্ষেত্রে আপনাদেরকে বলি, বর্তমান এ সিজনে চায়ের দাম কমার কোনো সম্ভাবনা নেই। তবে আগামী সিজনে কি হবে সেই অপেক্ষায় কিন্তু আমরাও আছি, আপনিও থাকবেন। যেহেতু আপনি বর্তমান বেশি রেটে কিনবেন, বেশি রেটে বেচতে হবে। সব কোম্পানি চায়ের দাম বাজারে কিন্তু বৃদ্ধি করেছে, আপনি আমি সবাইকে কিন্তু সেই দামেই বিক্রি করতে হবে। না হলে আপনিও মার্কেটে থাকতে পারবেন না, আমিও কিন্তু পারবো না। আসলে আপনারা ফোনটা আসলেই কিন্তু আপনারা বলেন যে ভাই গত সিজনে কিছুদিন আগে আমরা এত কম দামে কিনছি, আজকে এত বেশি কেন? করার কিছু নেই ভাই। আমরা চাই আমরা আপনাদের সাথে সারা বছর একই ধাঁচের প্রোডাক্ট দিয়ে ব্যবসা করতে চাই বা ব্যবসা করব, এই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু আমরা ব্যবসা করতেছি।
তবে এটুকু আপনাদেরকে বলবো যে ভালো প্রোডাক্টের বিকল্প নেই। ভালো প্রোডাক্টটি আপনি সংগ্রহ করতে চাইলে আমাদের যে স্ক্রিন নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন। যদি আপনি ভালো প্রোডাক্ট এবং আপনি যদি মনে করেন যে বস্তা চা পাতা আমার লাগবে, আমাদের কাছে প্রচুর এখন পর্যন্ত স্টক রয়েছে। আপনার কি বাগানের চা লাগবে আপনি বাগানের নামটি বলবেন, বা কি কোয়ালিটির লাগবে, মোটা, চিকন, মিডিয়াম, সিটি না ডাস্ট, যেটা লাগুক না কেন আপনি বলবেন। আপনার চাহিদা মাফিক আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি রিসিভ করতে পারবেন। একটা সুবিধা হচ্ছে যে সারা বাংলাদেশে প্রতিটা উপজেলায় স্টেড ফাস্ট কুরিয়ার রয়েছে। স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা আপনার হাতে পণ্যটি নিতে পারেন। যারা জেলা শহরে রয়েছে, জেলা শহরে আপনারা নিতে পারবেন। সুন্দরবন আছে, এজিআর আছে, তারপরে আপনার অনেক প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলো নিতে পারেন। আর যারা উপজেলা শহরে আছেন তারা স্টেড ফাস্ট কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসলেই এই বিষয়গুলো কিন্তু অনেক লম্বা সময় নিয়ে কথা বললে আপনারা বুঝতে পারবেন। আসলে যেহেতু ভিডিওতে এত কিছু বলা যায় না, অল্প সময়ের মধ্যে অনেক কিছু কথা বলতে হয়, সেক্ষেত্রে আমাদের যে দুটি নাম্বার রয়েছে, আমাদের স্ক্রিন নাম্বার দুটি ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এর মধ্যে যদি কোনো কথাবার্তা থেকে থাকে আপনি কথা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।